আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বাঙ্গি গাছ দেখাতে নিয়ে আসলাম। এই গাছটা আমার বাড়ির উঠানে হয়েছে। আসুন আগে আপনাদেরকে গাছটা পুরোপুরি দেখাই, তারপরে বাকি কথা বলছি। আপনারা একবার অনুমান করুন তো এখানে কয়টা গাছ হতে পারে। আপনার অনুমান ভুল হয়েছে, কারণ এখানে কয়েকটি গাছ না, মাত্র একটি গাছ হয়েছে। আর এটি হচ্ছে সেই বিশেষ গাছ যেটা একাই উঠানের প্রায় অর্ধেক জায়গা দখল করে নিয়েছে। এখানে যে মাটির উপর গাছটি আপনারা দেখতে পারলেন, এই মাটিগুলো চড়ার ধান ক্ষেত থেকে আনা হয়েছিল বিভিন্ন ধরনের কাজ করার জন্য, যেমন মাটির চুলা লেপ দেওয়া, কিংবা যখন ধান আসে তখন বাড়ির উঠানে কোনো গর্ত থাকলে এই মাটি দিয়ে সমান করে তারপরে লেপ দেওয়া হয়। দীর্ঘদিন এখানে মাটি রেখে দেওয়ার ফলে হঠাৎ করে একদিন দেখি যে এই মাটির উপরে একটা বাঙ্গি গাছ গজায় উঠছে। গাছটি যখন প্রথম চোখে পড়েছিল তখন প্রায় এক আঙ্গুলের মতো হবেছিল। তখনই গাছটি আমি তুলে ফেলতে চাইছিলাম, কোনো এক কারণে আর তোলা হয়নি। হঠাৎ করে আবার 15-20 দিন পর যখন গাছটি চোখে পড়ে তখন দেখি যে গাছটি প্রায় এক মানুষের উপরে হয়ে গেছে। তখন ভাবলাম থাক আর না তুললাম, দেখা যাক কি হয়, এমনিতেই জায়গাটি পড়েই রয়েছে। সেদিন থেকে আজকে প্রায় 1.5 মাস পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন গাছটি কত বড় হয়েছে। এই গাছটি হয়েছে পুরো বর্ষার সময় এবং বর্ষার পুরো বৃষ্টি এই গাছের উপর দিয়ে গিয়েছে। এত বৃষ্টির পরও এই গাছ থেকে প্রায় 10টার মতো বাঙ্গি তোলা হয়েছে এবং এখন আপনারা দেখতে পারলেন প্রায় 6-7টার মতো বাঙ্গি দেখা যাচ্ছে। আর ছোট ছোট এক আঙ্গুলের মতো অনেক আছে এবং অনেক বাঙ্গি বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, যেগুলো আর আপনাদের দেখালাম না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা ধুন্দুল গাছ হয়েছে, কোনো বীজ পড়েছিল হয়তোবা। এখন আমি চাচ্ছি এই ধুন্দুল গাছের জন্য বাঙ্গি গাছের উপরে ছোট করে একটা মাচা তৈরি করে দিব, যাতে বাড়ির খাওয়া চলে আর কি। এখন আপনাদেরকে এত কিছু দেখানোর কারণ হলো, আমি যেহেতু একটা বাঙ্গি গাছ থেকে এতগুলো বাঙ্গি পেয়েছি, তাহলে যদি সঠিক সময়ে বড় পরিসরে বাঙ্গি চাষ করা যায় তাহলে আপনারাই ভাবুন এখান থেকে কতটা লাভ করা সম্ভব। আমার মনে হয় এক একটা গাছ থেকে গড়ে 15 থেকে 20টা বা তারও অধিক বাঙ্গি পাওয়া যেতে পারে। আর রমজানের সময় এক একটা বাঙ্গির দাম হয়ে থাকে 70-80 টাকা এবং সর্বনিম্ন 40 থেকে 50 টাকা। আর বাঙ্গি কিন্তু একক ফসল হিসাবে চাষ না করে সাথী ফসল হিসেবেও চাষ করা যায়। যেমন ফুলকপির সাথে যদি আপনারা মিষ্টি কুমড়ার বদলে বাঙ্গি দিয়ে দেন তাহলে ফুলকপি কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ে। আর তখন যদি আপনারা হালকা একটু যত্ন দেন তাহলেই কিন্তু বাঙ্গি গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং অল্প সময়ের মধ্যে বাঙ্গি চলে আসবে। এখন আপনারা চাইলে ফুলকপির সাথে বাঙ্গি দিতে পারেন, তাহলে আশা করি সামনের রমজানে ভালো একটা দাম নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।